আমাকে কিস করতে হবে। আমি আচ্ছা। এবার আমি তাকে আলতো করে একটা ঠোঁটেতে কিস করি। সাথে সাথে সে আমাকে হ্যাঁচকা টান দিয়ে তারপর দেওয়ালের সাথে চেপে ধরে পর টানা 5 মিনিট ধরে কিস করতে থাকে। তারপর আমাকে ছেড়ে দেয়। লম্বা লম্বা নিঃশ্বাস নিচ্ছে দুজনেই। আমি তো একদম চুপ হয়ে গেছি, কোনো কথাই বলছি না। অনেকক্ষণ আমাদের মধ্যে ভীষণভাবে নীরবতা পালন হয়। নীরবতা ভেঙে সে আমাকে বলে, যাও গিয়ে চেঞ্জ করে আসো। আমি আর কোনো কথা না বলেই চেঞ্জ করতে চলে গেলাম। বাইরে এসে দেখি ও খালি গায়ে বসে আছে, বসে বসে ল্যাপটপে ঘাটাঘাটি করছে। আমি গিয়ে ওর পাশে বসলাম। ও পাশে বসতেই আমাকে আচমকা টান দিয়ে নিজের সাথে মিশিয়ে নিল। কপালে আলতো ভালোবাসার পরশ লাগিয়ে দেয়। আমি পাশেই বসে আছি আর ও আমাকে এক হাত দিয়ে ধরে রাখে আর এক হাত দিয়ে ল্যাপটপে কাজ করছে। কখন যে আমি ঘুমিয়ে পড়েছি আমার মনেই নেই। সকালে উঠে দেখি ব্যালকনিতে বসে বসে কফি খাচ্ছে ও। আমি গিয়ে ওর পাশে বসলাম। আমাকে দেখেই মুচকি হেসে পর বলে, কি ব্যাপার, আজ এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠলে? সকাল 6:30 বাজছে এখন। ঘুম ভেঙে গেল তাই। এবার জাংকুক আমার দিকে একটু ঝুঁকে পর বলে, আমি পাশে না থাকলে বুঝি ঘুম আসে না? এই বলেই জাংকুক আমাকে চোখ টিপ মারলো। আমি তো লজ্জায় লাল হয়ে গেছি। তখন সে আমাকে গালে কিস করে, তারপর বলে, আরে তোমার তো গাল দুটো একদম লাল লাল টমেটো হয়ে গেছে, ইচ্ছে করছে কামড়ে খেয়ে ফেলি। আমি তো তখন ব্যথা পাবো। তোমাকে ব্যথা পেতে দেবো নাকি আমি? এমন ভাবে খাবো তুমি টেরই পাবে না। তাহলে আপনি ভ্যাম্পায়ার? না না, ভ্যাম্পায়ার না, ভ্যাম্পায়ার তো ঘাড়ে কামড় দিয়ে সব রক্ত খেয়ে ফেলে, আর আপনি তো বলছেন আপনি আপনার ঘাড়টাই খেয়ে ফেলবেন, তাহলে আপনি ওয়্যারউলফ। আচ্ছা, তাহলে আমি তোমার ঘাড়ে কামড় দিয়ে ভ্যাম্পায়ার হয়ে যাব? না না না, থাক। জাংকুক তো পাগলের মতো লুটোপুটি খেয়ে খেয়ে হাসছে। আমি তার দিকে চুপ করে বসে তার হাসিটা দেখছি। কি মায়াবী না লাগছে, যে কেউ দেখলে প্রেমে পড়তে বাধ্য। কি দেখছো তে তুমি? আপনার হাসিটা দেখছি। মানে কিছু না, মানে কিছুই দেখছি না, মানে। একদম চুপ। এবার জাংকুক আমার কাছে আসতে লাগে। তারপর ও আমাকে একটা কিস করবে এমন টাইমে আমি বাচ্চাদের মতো দুষ্টুমি করে পালিয়ে গেলাম। ওই ওই তো ওখানে কে দেখছে। কই? এবার জাংকুক আমার চালাকি ধরতে পেরে পর বলে, 2 দিন পর 2 বাচ্চার মা হবে, কিন্তু এখনো তার বাচ্চামি স্বভাবটা গেল না। তোমার এই বাচ্চামার স্বভাবই আমাকে পাগল করে দেয় বারবার। তে আমাকে তৈরি করা হচ্ছে হোয়াইট কালারের লেহেঙ্গা, তার মধ্যে গ্রিন আর গোল্ডেন স্টোনের কাজ করা, গলায় ডায়মন্ডের হার, কানে দুল, চোখে হোয়াইট আর গ্রিন এবং গোল্ডেনের আইশ্যাডো কম্বিনেশনে সাজানো হয়েছে, ঠোঁটে গাঢ় লিপস্টিক। আমাকে নিয়ে গিয়ে ড্রয়িং রুমের সোফায় বসানো হয়। জাংকুককেও দেখলাম, ও হোয়াইট এবং গ্রিন কালারের সুতোর কাজ করা পাঞ্জাবি পরেছে, চুলগুলো সামনের দিকে ঝোঁকা। আমি তো ওকে দেখেই ক্রাশ খেলাম। ওকে আমি যতবারই দেখি ততবারই ক্রাশ খাই। এবার অনুষ্ঠান শেষের পর্যায়ে গান গাইতে বলা হয়। একে একে সবাই গান গাইতে শুরু করে। জেনি তো প্রথম দিকে গান গাইতে বলা হলে প্রথমেই না করে দেয়, পরে সবার জোরাজুরিতে অবশ্য গান গায়। ওশিকেরও একই অবস্থা, গান গাইবে না গাইবে না করে অবশেষে গান গাইতেই হলো। তারপর গান গাওয়া হয়ে গেলে সে দৌড় দিয়ে গিয়ে জাংকুকের রুম থেকে গিটার নিয়ে এসে জাংকুককে বলে,
ভাই এবার তুই গান গা। আমি? হ্যাঁ তুই। কিন্তু আমি ভাবির জন্য একটা গা। ওকে।
জাংকুকের গান এত সুন্দর হয়েছিল যে তার তুলনাই করা যায় না। এরপর আমার পালা এলো। আমাকেও রাজি করাতে সবার ঘাম ছুটে গেল। এবার আমার গান গাওয়া শেষ হতে সবাই দেখলাম হাততালি দিল, কিন্তু জাংকুক তো এখনো চোখ বন্ধ করে আছে। পরে ওশিকে ধাক্কাতেই তার হুঁশ ফেরে।
গান শেষ ভাই, এবার তো চোখ খোল।
এবার জাংকুক আমার কানের কাছে এসে পর বলে,
প্রতিদিন সকালে তুমি আমাকে এভাবে গান শোনাবা, ঠিক আছে?
সেদিন রিসেপশন পার্টির পর 3 মাস কেটে যায়। আমাদের ভালোবাসা, খুনসুটি, ঝগড়া কোনো কিছুই কম না। এরপর আসল বিপর্যয় শুরু হয়।
একদিন সন্ধ্যেবেলায়, তে তুমি কি যাবে? রেডি হও না কেন?
আরে জাংকুক, এই তো আসছি।
তাড়াতাড়ি আসো।
এই তো আমি চলে এসেছি, চলো এবার। জিয়ন গ্রুপ অফ ইন্ডাস্ট্রির 50 বছর পূর্তি উপলক্ষে একটা পার্টি আছে, তাই আমি আর জাংকুক সেখানেই যাচ্ছি। সেখানে যেতেই সবাই জাংকুককে কংগ্রাচুলেশন জানায়, মাঝে মাঝে আমাকেও। ওই পার্টিতে অনেক দামি দামি লোকেরাই থাকেন, আর আমাকে জাংকুক সবার সাথে পরিচয় করিয়ে দেয়। একসময় জাংকুক কি দরকারে কাজে আমাকে রেখে তারপর কোথায় চলে যায়। আমি এক কোনায় দাঁড়িয়ে থাকি, আমার পিছনে সারি সারি অ্যালকোহল সাজানো। তখন একটা লোক এসে ওখান থেকে অ্যালকোহল নিতে লাগে। আমি লোকটার থেকে দূরত্ব বজায় রাখলাম।
হেই সুন্দরী, তুমি কি হট!
লোকটা আমার কাছে আসতে নিতেই জাংকুক আমার সামনে চলে আসে।
কি হচ্ছে এটা? সরি স্যার, আমি জানতাম না উনি আপনার ওয়াইফ। I am sorry ma'am. আর এখানে একবার এমন করলে তোমার চাকরি থাকবে না। Now get lost.
এবার জাংকুক রাগী চোখে আমার দিকে তাকায়।
এখানে দাঁড়ানোর দরকারটা কি ছিল? তুমি জানো না এখানে যে কোনো মুহূর্তে যে কেউ এসে তোমাকে টাচ করতে পারে?
আমি তো
একদম চুপ।
তার এমন শীতল কণ্ঠ শুনে আমি একদম চুপ হয়ে গেলাম। জাংকুক আমাকে জেলাস ফিল করানোর জন্য অন্য মেয়েদের সাথে কথা বলছিল, সেলফি নিচ্ছে, মাঝে মাঝে আমাকেও বলছে,
মেয়েগুলো কি হট তাই না?
ওই মেয়েগুলোর মধ্যে কি এমন আছে যা আমার মধ্যে নাই?
কারণ ওরা পরেছে শর্ট ড্রেস আর তুমি শাড়ি। শর্ট ড্রেস পরে মেয়েগুলোকে অনেক বেশি সুন্দর লাগছে। তখন একটা মেয়ে এসে জাংকুকের সাথে সেলফি তুলতে ব্যস্ত, আর আমি এদিকে রেগে বোম হয়ে আছি।
পার্টি শেষ হতে এক মুহূর্ত অপেক্ষা না করে গাড়িতে উঠে পড়ি। ড্রাইভারকে বললাম গাড়ি স্টার্ট দিতে।
যা বাবা, এত রাগ যে আমাকে ড্রাইভার বানিয়ে দিলে।
আমি তো মুখ ফুলিয়েই বসে আছি। জাংকুক আমাকে একটা 5 স্টার হোটেলে নিয়ে এলো। এখানেও কি আরো কয়েকটা মেয়ের সাথে সেলফি নেওয়া বাকি আছে? জাংকুক এবার বাঁকা হেসে বলে,
চলো।
আমরা 21 তলার একটা ফ্ল্যাটে উঠলাম। ফ্ল্যাটটা থেকে বাইরের দৃশ্য অনেক সুন্দর দেখাচ্ছে। ব্যালকনিতে দাঁড়াতেই একটা সতেজ অনুভূতি হলো। তবুও আমার আজকের কথাগুলো খুব ভালোভাবে মনে থাকবে। আপনি আজকে যা করলেন, ইচ্ছে তো করছে আমি আপনাকে।
আমি কি করতাম বলো? মেয়েগুলো তো শর্ট ড্রেস পরেছিল, তুমি তো পরোনি।
ওকে, তাহলে আমাকেও দিন, আমিও পরে দেখি আমাকে কেমন লাগে, আর আপনার সামনেও আসবো, তখন বলবেন আমাকে হট লাগছে কিনা।
এই নাও, বাট তোমাকে পরলে মানাবে না।
পরে আসলেই বোঝা যাবে।
আচ্ছা, তাহলে তুমি ওই রুমটা গিয়ে চেঞ্জ করে আসো, আর চেঞ্জ করে পাশের রুমটাই আসবে, আমি ওখানেই আছি।
আমি ড্রেস চেঞ্জ করে পাশের রুমটায় গেলাম। গিয়েই তো আমি অবাক, বিছানায় এত সুন্দর করে সাজানো হয়েছে, চারিদিকে ক্যান্ডেল দিয়ে সাজানো, বিছানার উপরে গোলাপের পাপড়ি ছড়াছড়ি। জাংকুক আমাকে পিছন দিক থেকে এসে জড়িয়ে ধরে।
আমি জানতাম তে তুমি আসবে, তোমার বাঁচার আর কোনো উপায় নেই।
এই বলেই সে আমার ঠোঁটে কিস করতে লাগে। তারপর আস্তে আস্তে চোখে, গলায়, ঘাড়ে কিস করতে শুরু করে। ঘাড়ে কিস করলো বলবো না, ঘাড়ে তো ইচ্ছে মতো কামড় দিয়ে যাচ্ছে। আমাকে কোলে তুলে বিছানায় শোয়ায়। আমি চোখ বন্ধই করে ফেলি। সকালে নিজেকে জাংকুকের উন্মুক্ত বুকের উপরে আবিষ্কার করি। আমি উঠে গিয়ে নিজের গায়ের কাপড় চাদর টেনে ধরে জাংকুকের মাথায় হাত বুলিয়ে দিতে লাগলাম। তখন ও আমার হাতটা ধরে নিজের দিকে টেনে তারপর কিস করতে লাগে। আমি মুচকি হাসি দিই। নিজের গায়ে চাদর পেঁচিয়ে ওয়াশরুমে গেলাম। তারপর ফ্রেশ হয়ে বাইরে এসে দেখি জাংকুক জিন্স পরে খালি গায়ে ব্যালকনিতে বসে আছে। আমাকে দেখেই আমার হাতে কিস করে। যাও, তুমি গিয়ে ফ্রেশ হয়ে নাও।
কিন্তু তার আগে তুমি এখানে বসো, দৃশ্যটা একসাথে উপভোগ করো, মন ছুঁয়ে যাবে।
বেশ কিছুক্ষণ বসে থাকার পর জাংকুক ফ্রেশ হয়ে এসে আমাকে জড়িয়ে ধরে, আমার ঘাড়ে কিস করতে লাগে। আমার কানের কাছে এসে মৃদু স্বরে বলে,
I love you তে।
I love you too Jungkook. দেখতে দেখতে এক মাস পেরিয়ে যায়। আমার শরীরটা এখন কেমন জানি খারাপ লাগে, মনে হচ্ছে মাথা ঘুরে এক্ষুনি পড়ে যাব। এদিকে জাংকুককে অনেক আপসেট লাগে, তাকে কেউ কিছু জিজ্ঞেস করলে বলে না। সকাল থেকে বিনা কারণে সবার উপর জিদ দেখাচ্ছে। কাজের মেয়েটা গ্লাস ভেঙে ফেলতেই কি চিৎকার করলো।
কি হয়েছে নাকি? এত চিৎকার করছো কেন? আর তোরই বা কি হয়েছে?
ও কিছু না বলে মুখ গম্ভীর করে রাগী ফেস নিয়ে সোফায় বসে আছে। আমি গিয়ে তার সামনে বসলাম। ও একবারও আমার দিকে না তাকিয়ে চোখ নামিয়ে নেয়, কিন্তু তখন হঠাৎ আমার মাথা চক্কর দিয়ে ওঠে। আমি দাঁড়াতে যাই আর মৃদুস্বরে বলি, জাংকুক, জাংকুক আমার কেমন জানি লাগছে।
তো আমি কি করতে পারি?
এটা শোনার পর আমার মাথায় তো বাজ ভেঙে পড়লো। এটা শোনার আগেই আমি অজ্ঞান কেন হয়ে গেলাম না? জাংকুক প্লিজ কিছু করো, আমার কেমন জানি সত্যি লাগছে।
ও তো কেমন লাগছে তোমার শুনি?
আমার
বলো কেমন লাগছে তোমার?
আমার
আরে বলো না কেমন লাগছে তোমার। সেই কখন থেকে আমার আমার করেই যাচ্ছে, ফালতু মেয়ে কোথাকার। একটা কথা বলতে 100 বার আটকায়।
আমি তো এবার জোরে জোরে কান্না করে ফেলি। কাঁদতে কাঁদতে আমার হিচকি উঠে গেছে।
এই শোনো, এইসব নাটক না আমার সামনে করতে যাও না, আর যাও এখান থেকে, যত সব নাটক বাজ।
আমি কাঁদতে থাকি, আমার প্রচন্ড মাথা ঘুরছে, তবুও কাঁদছি। হঠাৎ আমি জাংকুক বলে অজ্ঞান হয়ে যাই। জাংকুক দৌড়ে এসে আমাকে কোলে তুলে নেয় আর কাঁদতে কাঁদতে বলে,
সরি জান, সরি, আমি তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করে ফেলেছি, সরি, I am sorry. তুমি জানো না আমি কতটা আপসেট আছি। তুমি যদি আমার জায়গায় থাকতে তাহলে তুমি বুঝতে আমি কতটা কষ্টে আছি। আমার বুক ফেটে যাওয়ার মতো অবস্থা হচ্ছে।
জাংকুক আমাকে কোলে করে নিয়ে গাড়িতে বসায়। এদিকে আম্মি তো কেঁদেই যাচ্ছে। ড্রাইভারকে চিৎকার করে বলে,
গাড়ি স্টার্ট করুন। কি হলো, কথা কানে যাচ্ছে না? গাড়ি স্টার্ট করুন এক্ষুনি, তাড়াতাড়ি হসপিটালে চলুন।
হসপিটালের সামনে গাড়ি থামতে না থামতেই জাংকুক পা দিয়ে লাথি মেরে দরজা খুলে দিয়ে তারপর ডাক্তার নার্স সবাইকে ডেকে ব্যস্ত হয়ে যায়। ডক্টর তেকে চেক আপ করছে আর জাংকুক এখনো বসে বসে কাঁদছে। পাশে বসে বসে তাকে সান্ত্বনা দিচ্ছে।